গুড মর্নিং বন্ধুরা, আজ হলো আঠারো ডিসেম্বর বৃহস্পতিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, আসাম পুলিশের দুই হাজার তিনশো পঞ্চাশটি পদ পূরণের জন্য বিভাগটির পক্ষ থেকে বিজ্ঞাপন প্রকাশ করা হয়েছে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আজ সামাজিক মাধ্যমে একথা জানিয়ে রাজ্য সরকার তার প্রতিশ্রুতি পূরণের পথে এগিয়ে যাচ্ছে বলে উল্লেখ করেন। উল্লেখ্য, আজ প্রকাশিত বিজ্ঞাপন অনুসারে আটচল্লিশটি উপপরিদর্শক, উনচল্লিশটি সহকারী কারাধ্যক্ষ, এক হাজার বাহান্নটি কনস্টেবল সহ বিভিন্ন পর্যায়ের পদের জন্য প্রার্থীদের কাছ থেকে আবেদনপত্র আহ্বান করা হয়েছে। ভয়াবহ দুর্ঘটনা, ইটভাটার চিমনি ভেঙে তিনজন শ্রমিক প্রাণ হারালেন, নিখোঁজ রয়েছেন আরও এক শ্রমিক। এই ভয়াবহ দুর্ঘটনাটি ঘটেছে বুধবার ত্রিপুরার কমলপুর মহকুমার হালহালি অপারেশন কর এলাকার সৌরভ পালের মালিকাধীন এবিসি ইটভাটায়। হঠাৎ করে চিমনি ভেঙে পড়লে ঘটনাস্থলেই দুই শ্রমিকের মৃত্যু হয়। পরে গুরুতর আহত অবস্থায় হাসপাতালে চিকিৎসা চলাকালীন আরও এক শ্রমিকের মৃত্যু হয়। এই দুর্ঘটনায় অন্তত চারজন শ্রমিক গুরুতর আহত হয়েছেন। তাদের মধ্যে কয়েকজনের অবস্থা অবনতি হওয়ায় উন্নত চিকিৎসার জন্য অন্যত্র রেফার করা হয়েছে। এছাড়াও কয়েকজন শ্রমিক সামান্য আহত হয়েছেন বলে জানা গেছে। এদিকে ঘটনার পর থেকে একজন শ্রমিক নিখোঁজ রয়েছেন। তাকে উদ্ধারের জন্য উদ্ধারকারী দল ও স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে তল্লাশি অভিযান চালানো হচ্ছে। ধ্বংসস্তূপ সরিয়ে নিখোঁজ শ্রমিকের সন্ধানে কাজ চলছে। দুর্ঘটনার খবর পেয়ে পুলিশ ও প্রশাসনের আধিকারিকরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছান। কী কারণে চিমনি ভেঙে পড়ল তা জানতে তদন্ত শুরু হয়েছে। প্রাথমিকভাবে ইটভাটার নিরাপত্তা ব্যবস্থা ও নির্মাণ নিয়ে প্রশ্ন উঠেছে। অরুণাচল প্রদেশে সংঘটিত মর্মান্তিক দুর্ঘটনায় নিহত শ্রমিকদের পরিবারবর্গকে এককালীন আর্থিক সাহায্যের চেক প্রদান করলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। বুধবার তিনসুকিয়ার গেলাপুকুরি চা বাগানে রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা দুর্ঘটনায় নিহতদের পরিবারগুলোর হাতে এই চেক তুলে দেন। উল্লেখ্য, আট ডিসেম্বর অরুণাচল প্রদেশের ভারত চীন সীমান্তবর্তী অঞ্চল আঞ্জাও জেলার হাউলিয়াঙ্গে একটি ভয়াবহ দুর্ঘটনা ঘটে। এই দুর্ঘটনাটি সারা দেশ জুড়ে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি করে।
অসমের তিনসুকিয়া থেকে কর্মসূত্রে যাওয়া বিশ জন শ্রমিককে বহনকারী একটি ট্রাক দুর্ঘটনায় পতিত হলে বিশ জনের মৃত্যু হয়। তবে অল্পের জন্য প্রাণে বেঁচে যান একজন শ্রমিক। এরপর অসম সরকারের পক্ষ থেকে নিহতদের পরিবারকে এককালীন সাহায্য হিসাবে প্রত্যেককে পাঁচ লক্ষ টাকা এবং আহত ব্যক্তিকে এক লক্ষ টাকার চেক প্রদান করা হয়। পাশাপাশি মুখ্যমন্ত্রী জানান, কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকেও নিহতদের পরিবারকে এককালীন দুই লক্ষ টাকা করে প্রদান করা হবে। ট্রেনে ভ্রমণের সময় বিনামূল্যের নির্ধারিত সীমার অতিরিক্ত লাগেজ বহন করলে যাত্রীদের চার্জ দিতে হবে। একথা বুধবার লোকসভায় জানিয়েছেন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। লোকসভার সাংসদ বেমিরেড্ডি প্রভাকর রেড্ডির এক প্রশ্নের জবাবে রেলমন্ত্রী জানান, বিমানবন্দরের মতোই ট্রেন যাত্রীদের ক্ষেত্রেও লাগেজ সংক্রান্ত নির্দিষ্ট নিয়ম কার্যকর রয়েছে। লিখিত উত্তরে তিনি জানান, বর্তমানে যাত্রী যে শ্রেণীতে ভ্রমণ করেন সেই অনুযায়ী কোচের ভেতর বহনযোগ্য বিনামূল্যের সীমা ও সর্বোচ্চ অনুমোদিত সীমা নির্ধারণ আছে। রেলমন্ত্রীর দেওয়া তথ্য অনুযায়ী দ্বিতীয় শ্রেণী সেকেন্ড ক্লাস যাত্রীরা বিনা খরচে সর্বোচ্চ পঁয়ত্রিশ কেজি লাগেজ বহন করতে পারবেন। চার্জ দিয়ে সর্বোচ্চ সত্তর কেজি পর্যন্ত নেওয়া যাবে। স্লিপার ক্লাসে ফ্রি লাগেজ সীমা চল্লিশ কেজি এবং সর্বোচ্চ অনুমোদিত সীমা আশি কেজি। এসি থ্রি টিয়ার ও চেয়ার কারের যাত্রীরা চল্লিশ কেজি লাগেজ বিনা খরচে বহন করতে পারবেন, যা একই সঙ্গে সর্বোচ্চ সীমা। ফার্স্ট ক্লাস ও এসি টু টিয়ারে ফ্রি লাগেজ সীমা পঞ্চাশ কেজি এবং সর্বোচ্চ একশো কেজি পর্যন্ত বহনের অনুমতি রয়েছে। এসি ফার্স্ট ক্লাসে যাত্রীরা বিনা খরচে সত্তর কেজি এবং চার্জ দিয়ে সর্বোচ্চ একশো পঞ্চাশ কেজি পর্যন্ত লাগেজ বহন করতে পারবেন। বরাক উপত্যকার তিন জেলা যথাক্রমে কাছাড়, শ্রীভূমি এবং হাইলাকান্দিতে সরকারি বিজ্ঞপ্তি, নির্দেশিকা ইত্যাদি স্বীকৃত বাংলা ভাষা না করায় উত্তর পূর্ব ভিত্তিক সামাজিক সংগঠন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি মেমোরিয়াল স্বার্থ সুরক্ষা পরিষদ উদ্বেগ প্রকাশ করেছে। পরিষদের সভাপতি প্রবীণ সাংবাদিক ডক্টর হারান দে এ ব্যাপারে কাছাড়, শ্রীভূমি এবং হাইলাকান্দির জেলাশাসকদের চিঠি পাঠিয়ে সরকারি সমস্ত বিজ্ঞপ্তি কিংবা আদেশ ইত্যাদিতে ইংরাজির সঙ্গে বাংলা সন্নিবিষ্ট করার অনুরোধ জানিয়েছেন।